আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Somosamoyik Motamot চ্যানেলটির আরেকটি এপিসোডে আপনাদের স্বাগতম। দর্শক, যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত দিয়ে সাথে থাকবেন। আপনার মতামত এই চ্যানেলটির প্রাণ। শিরোনাম দেখে হয়তো অনেকে ভাবছেন এটা পাগলের প্রলাপ। না, আমি পাগলের মতো কথা বলছি না, বরং আসুন একটু বিশ্লেষণ করি, তারপর দেখবেন আপনার চিন্তার সাথে আমার কথার মিল খুঁজে পাবেন। আজকের আলোচনার বিষয় আওয়ামীলীগের প্রধান শত্রু ইন্ডিয়া। গত সতেরো বছর ভারত কিভাবে আওয়ামী লীগকে ধ্বংস করেছে তার বিশ্লেষণ আজ করব। ওয়ান ইলেভেনের পরে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে ভোট দিয়ে দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিল, কিন্তু আওয়ামী লীগ সেই আস্থার প্রতিদান দিল না। তারা দায়িত্ব পালনের বদলে বিরোধী দল বিএনপি, জামাতকে নিশ্চিহ্ন করার মাস্টার প্ল্যানে মন দিল। এই সুযোগে ভারত, বিশেষ করে কংগ্রেস সরকার এবং তাদের গোয়েন্দা সংস্থা র একটি গোপন পরিকল্পনা নেয়। দুই হাজার নয় সালে শেখ হাসিনাকে ক্ষমতা আসার পর ভারতের হাইকমিশন এবং র একটি গোপন রিপোর্ট তৈরি করে। তাদের পরিকল্পনা ছিল আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে লোভের জাল ফেলা, টাকা, নারী, সম্পত্তি ইত্যাদি দিয়ে সরকার ও বিরোধী দলের ভেতর ভারতীয় এজেন্ট ঢুকানো। এই খেলায় আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনা এবং জাতীয় পার্টির এরশাদ ছিলেন ভারতের প্রধান ভরসা। বিএনপি এতে রাজি না হওয়ায় গুম, খুনের মতো ভয়ঙ্কর কৌশল শুরু হয় তাদের জন্য। গোয়েন্দা বাহিনীর নির্দেশ বাংলাদেশে শুরু হয় ইতিহাসের নৃশংসতম গুম ও খুনের অধ্যায়। ভারত জানত তাদের বাংলাদেশের হান্টিং অপারেশনে সবচেয়ে বড় হাতিয়ার আওয়ামী লীগ ও শেখ হাসিনা। তাই তারা পরিকল্পনার সময়সীমা বেঁধে দেয় দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত। এর ফলাফলেই আমরা দেখি ভিশন দুই হাজার একুশ, ভিশন দুই হাজার একচল্লিশ, ভিশন দুই হাজার পঞ্চাশ, এইসব স্লোগান আসলে এটা ছিল ভারতীয় রোডম্যাপের অংশ।
ক্ষমতা ধরে রাখার লোভে আওয়ামী লীগ এমন কিছু ঘটনা ঘটিয়েছে যা আজও জাতি ভুলতে পারেনি। রানা প্লাজা ধ্বংস, বিডিআর হত্যাকাণ্ড, হোলি আর্টিজান হামলা, শাহবাগের নাটক, জামাত নেতাদের ফাঁসি, বিরোধী বিরোধীদের মিথ্যা মামলা ও কারাবরণ, এইসব ঘটনার ফলে আওয়ামী লীগ জনসমর্থন তলানিতে ঠেকে। এই সুযোগে ভারত একের পর এক অসম চুক্তি করে, যা ছিল বাংলাদেশের স্বার্থ বিরোধী। যখন আওয়ামী লীগ বুঝল তারা আর জনপ্রিয় নয়, তখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেয় ভারতের ইশারায়। মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়, মত প্রকাশের স্বাধীনতা খর্ব করা হয়, বিরোধীদের দমন শুরু হয় সর্বাগ্রাসীভাবে। এভাবে ভারতের হাতে এভাবে ভারতের হাত ধরে আওয়ামী লীগ নিজের পতনের পথ তৈরি করে। দর্শক, যারা ভিডিওটি দেখছেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত দিয়ে সাথে থাকবেন। আপনার মতামত এই চ্যানেলটির প্রাণ। দর্শক, মনে রাখবেন, হ্যামস্টার যখন নিজের ক্ষুধা মেটাতে নিজের বাচ্চাকে খেয়ে ফেলে, ঠিক তেমনি ভারত তার স্বার্থে আওয়ামী লীগকেও খেয়ে ফেলেছে। তারা জানতো এই দল শেষ হলে তাদের প্রয়োজনে আর কেউ থাকবে না, তবু তারা তাদের মিশন দুই হাজার চৌত্রিশ চালিয়ে গেছে। কিন্তু মারে আল্লাহ রাখে কি, ভারত বুঝতে পারেনি দুই হাজার চব্বিশ সালেই তাদের সেই মোহভঙ্গ হবে। আজকের শিক্ষা, ভবিষ্যতে কোনো দল যদি ভারতকে বড় ভাই ভাবে বা বন্ধু ভাবে, তবে জেনে রাখুন, ভারত তার স্বার্থে আপনাকেও খেয়ে ফেলবে। তাই সময় থাকতে সাবধান হন। আজ এখানেই শেষ করছি। আপনার মতামত জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আল্লাহ হাফিজ।